নাম মোহাম্মদ চঞ্চল হোসেন, আমার বাবার নাম মোহাম্মদ রাশিদুল ইসলাম। এই ব্যবসা আমি গত 4 বছর ধরে করতেছি, লেখাপড়ার পাশাপাশি করি। এটা বাবা করছে, দাদা করছে, বলতে পারেন বংশ পরম্পরায় ব্যবসা চলতেছে। এখানকার মালাইয়ের মান খুবই ভালো। এই মালাইতে দুধ, চিনি, এলাচের ফল, বাদাম, পেস্তা এগুলো ব্যবহার করা হয়। মালাইটা আপনার
মালাই অনলাইনে বেচছে।
পিস পিস নিলে এই জায়গায় তো আছে আমার কাছে।
দিন থেকে এই কুলফি মালাই বেশি, কুষ্টিয়ার নাম করা বিখ্যাত কুলফি মালাই। এগুলা আপনার সব জায়গায় পাওয়া যায়, কিন্তু এই জায়গার মতন অরিজিনাল কুলফি পাওয়া যায় না। আর আমি এই মালাই বেশি ধরেন নিম্ন তো 22 বছর। আমার আব্বা বেচছে, আর আব্বার বেচা দেখে আমি বেচা শুরু করছি। আমি অনেক দেশে দেশে বেশি, এখন বর্তমানে এই জায়গায় বেশি। তো ইনশাল্লাহ বেচা কিনা ভালো হয়।
কুষ্টিয়ার ঐতিহ্যবাহী কুলফি মালাই, সেই কুলফি মালাইয়ের জন্য আমরা এখন অবস্থান করছি Kushtia গড়াই ব্রিজ হাট। আপনাদেরকে দেখানোর জন্য এসেছি কুষ্টিয়ার এই যে কুলফি মালাই, সেই কুলফি মালাইয়ের যে কেমিস্ট, আমরা সেই কেমিস্টের সাথে কথা বলছি। ভাই, আপনার নামটা কি?
জি, মোহাম্মদ আমির আলী।
জি, আপনি এই কুলফি মালাই কতদিন যাবত বিক্রি করছেন?
আমি আজ থেকে মনে করেন যে 4-5 বছর এই যে কুলফি মালাইয়ের সাথে জড়িত আর কি ব্যবসা। আমার উস্তাদ আছে, উস্তাদ মনে করেন উস্তাদের শিক্ষাতে এখন হচ্ছে গিয়ে মানে দেশ বিদেশের লোক আমার জায়গায় সব জায়গায় বাংলাদেশের আনাচে কানাচের লোক জানে যে আমি অমুক জায়গায় কুলফি মালাই। Kushtia গড়াই ব্রিজের পূর্ব পাশে আমির আলী ভাইয়ের কুলফি মালাই।
এই কুলফি মালাই তৈরি করতে আপনি কি কি প্রোডাক্ট দেন এর মধ্যে?
এর মধ্যে আপনার আছে দুধ আছে, চিনি আছে, এলাচ আছে।
দুধ, চিনি আর এলাচ, এ ব্যতীত আর অন্য কোনো কিছু দেওয়া হয়?
না না, এই ব্যতীত।
এটা হচ্ছে আপনার জ্বালানির মধ্যে হচ্ছে মানে স্বাদ ইয়ে হয়। আপনার যত বেশি দুধ হবে, যত বেশি জাল বেশি হবে, তত মানে স্বাদ বেশি আসবে। আপনার যেমন মনে করেন যে দই অর্ধ অর্ধ মনে করেন দুধ অর্ধ মানে পুরোটা শুকানি লাগে না, অর্ধ অর্ধ শুকালে পারে দই বানানো যায়। আর এটা মনে করেন 4 ভাগের 1 ভাগ রাখা লাগে, মানে যতটা গাঢ় হবে ততটা স্বাদ বেশি হবে।
দর্শক শ্রোতা, আপনারা শুনছিলেন যে যেমনটি ভাই বলছিলেন যে আসলে যে কুলফি মালাই, কুষ্টিয়ার এই কুলফি মালাইটা স্বাদটা নির্ভর করে কুলফি মালাইয়ের জাল দেওয়ার উপর। অর্থাৎ যে সঠিক যদি জাল দেওয়া হয় তাহলে সেই জালের উপর কুলফি মালাই স্বাদ নির্ভর করে। এমনটি বলছিলেন কুলফি মালাই যে প্রস্তুতকারক ভাই, সে ভাই আমাদের সামনে এই বিষয়টি আমাদের সামনে উপস্থাপন করছিলেন। আপনারা যদি কুলফি মালাই ভালো লাগে তাহলে অবশ্যই Kushtia জেলায় আসবেন। Kushtia জেলায় যে গড়াই ব্রিজ ঘাট, সেই গড়াই ব্রিজ ঘাটের পাশেই এই সারি সারি দেখতে পাচ্ছেন অনেক কুলফি মালাইয়ের দোকান আছে। এখানে এই কুষ্টিয়ার ঐতিহ্যবাহী যে কুলফি মালাই সেটি এখানে প্রস্তুত করা হয় এবং দেশ বিদেশে কিন্তু এই কুলফি মালাইগুলো মানুষ খায় এবং খাওয়ার পরে যে কুলফি মালাইয়ের যে স্বাদ তারা কিন্তু অনুভব করতে পারে এই কুলফি মালাই।